বন্ধুরা, সকালবেলা এখন ভাত চাপাতে আসলাম, আর দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি, ভালো লাগে এসব? অসহ্য লেগে যায়, অসহ্য লেগে যায়। কবে যে বৃষ্টি কমবে। আষাঢ় মাস তো পুরো বৃষ্টি হলো, আবার এই শ্রাবণ মাসেও সেই একই ব্যাপার। গাছের ফুলগুলো ঠিক করে তোলা হচ্ছে না, দেখো আর ভালো লাগছে না, এত বৃষ্টি ভালো লাগে না। ঘর বাড়ি দিয়ে দেয়াল দিয়ে সব একেবারে জলে জল হয়ে যাচ্ছে গড়িয়ে গড়িয়ে। আর এই দেখো এখন ভাত চাপাতে আসলাম, আর এই বৃষ্টি, বিরক্ত লেগে যাচ্ছে। তার মধ্যে আসবে না কাজের বউ। জামা কাপড়গুলো মেলেছিলাম, তাড়াতাড়ি করে এসে তুললাম। ভাল লাগে এসব, অসহ্য লাগছে। নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে আর কি বলবো, সারাদিন কি কি করি না করি দেখি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে ভিডিওটি ওয়াচ করুন, ওয়াচ করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যান। আর সেই ঠিকানা দেখে তো আমি লাইভ ভিডিও করে যাবই আপনাদের বাড়িতে। রাত্রি 9টায় গিয়ে পুরো ভিডিও যারা যারা কমেন্ট করে আসবে তাদের কমেন্ট দেখে আমি প্রত্যেকের ঘরে গিয়ে প্রত্যেকের ভিডিও লাইভে ওয়াচ করে দেবো। আর অবশ্যই যারা কমেন্ট করে যাবে রাত্রি 9টার পর থেকে একটু ফলো করবেন, তাহলে আপনাদের মানে ভিডিওটা ওয়াচ হচ্ছে কিনা সেটা দেখে নেবেন। তো দেখুন আর ভালো লাগছে না, বিরক্ত লাগছে। আর কালকে রাত্রিবেলা দেখুন একটু সামনেটা মেহেন্দি দিয়েছে না, শুধু সামনেটা এরকম করে সামনেটা, নাহলে তো পুরো চুলে তো আমার লোমিয়ে আছে একটা দিয়ে যায় এসে। আর এত বৃষ্টি সহ্য হয় বলুন, আর ভালো লাগছে না, আর একটুও ভালো লাগছে না, অসহ্য লেগে যাচ্ছে। এখন আমি এই যে ভাত বসাবো, এখন ভাত বসাবো, ঘরে কাজ করবো। আর বৃষ্টির মধ্যে ভালো লাগে না, বৃষ্টির মধ্যে এসে প্যাচ প্যাচে ইয়ে দিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে, শরীর খারাপ করছে, ঠিক আছে? তো আর চলো। আর আমার লঙ্কা গাছে কি সুন্দর পাতা বেরিয়েছে, আজকে লঙ্কা গাছের গোড়াগুলো একটুখানি মাটি দিয়ে দেবো। দেখো দেখেছো কত সুন্দর, একটু মাটি দিয়ে দেবো আজকে লঙ্কা গাছের গোড়াগুলো, কি সুন্দর পাতা বেরিয়েছে। এই যে এখন একটু চালটা নিয়ে নিই। ওরা না একদমই খুব কম চাল খাচ্ছে, মানে চাল বলতে কি ভাত কম খাচ্ছে, তাই জন্য আমি আজকে এইটুকুই চাল নেব। বেশি ভাত দিলে ভাত খুব নষ্ট করছে, অল্প চাল নেব, ভাত খেতেই চাইছে না, এইটুকু চাল নিলাম। বৃষ্টি ভাল লাগে এসব, ঝমঝমিয়ে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। গাছের পেয়ারাগুলো পুরো মানে পোকা লেগে গেল, ভালো লাগে না।
এই দেখো কত ফুল ফুটেছে, এখন ফুল তুলতে আসলাম, কিন্তু বৃষ্টি পড়ছে জানো তো, মোবাইলটা ভিজে যাবে। এই দেখো কত ফুল। তো চলো ফুলগুলো তুলে নিই, হ্যাঁ, তারপরে তোমাদের দেখায়। এই দেখো, এই দেখো, এই যে ফুলগুলো তুলে নিয়ে তারপরে দেখায় কত ফুল। আর এখানে তো সাদা ধপধপ করছে ফুলে একেবারে। দেখো বৃষ্টি যেন ছাড়ছেই না, মোবাইল পুরো ভিজে যাচ্ছে আমার। দেখো বৃষ্টি যেন ছাড়ছে না, বৃষ্টি লেগেই আছে। দেখো কত ফুল দেখেছো? দাঁড়াও দেখো নয়নতারা ফুল প্রচুর ফোটে। ওই যে ওই রানী কালারের দেখো, এই দেখো দারুণ লাগে।
একবার তুলছি আর একবার মেলছি, এই হচ্ছে আমাদের কাজ এখন বর্ষাকালে। একবার তুলছি একবার মেলছি, ভাল লাগে। আর এই যে ভাত হয়ে গেল, এখন ওকে ভাত দিয়েছি, এই যে ঠান্ডা করতে দিলাম ভাতটা। তো ভাত দিয়ে মাংসটা আনতে যাব নিচে, তারপরে নিচ থেকে মাংস নিয়ে এসে ওকে খেতে দেবো। আজ মাংস সেদ্ধ করে নিয়ে করেছিস?
হ্যাঁ, আপনার আলুগুলো সব গলে গেছে।
এই দেখো আজকে আমাদের চিকেন হচ্ছে, মেয়ে রান্না করছে। চিকেনটাকে সেদ্ধ করে নিয়ে জল ফেলে দিয়ে তারপরে করছিস, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ও চিকেনটা বেশ ভালোই করে, তোমরা তো এর আগেও দেখেছো। এই যে, আর এখানে ইলিশ মাছ আছে, ইলিশ মাছটা আমার জন্য করবে, আমি বলেছিলাম ইলিশ মাছ খাবো তার জন্য। তো চলো, আর এখানে সব একটা পাঁচমিশালি তরকারি হবে। আলুর খোসা ভাজাটা আমার খুব ভালো লাগে খেতে, যে তরকারি হবে। তো চলো এখন আমার ওদের মাংসটা নিয়ে আমি ওদেরকে খেতে দিয়ে দিই, পরে আসছি। এতক্ষণ এই পেয়ারাগুলো পাড়ছিলাম, কত পেয়ারা দেখেছো, কত পেয়ারা, এখনও গাছে প্রচুর পেয়ারা আছে। তারপরে তো আবার পেকে যাচ্ছে, পোকা লেগে যাচ্ছে, বুঝতে পেরেছো? এই তো অবস্থা। এখন ওদেরকে আমি খেতে দেব, মানে ওপরে ওকে দিয়ে এসেছি, একে আর ওকে দেওয়া হয়নি, এবার দেবো খেতে। এই যে বন্ধুরা, আজকে কাজের বউ আসেনি, তাই এখন বাসনগুলো মাজছি। শুধু আমরা ভিডিও করি না, আমরা বাড়িতে কাজও করি।
বাবা, লুচির সাথে যে ভোলুর এত বন্ধুত্ব হয়ে যাবে কে জানতো।
এখন আমি পুজো দিয়ে উঠলাম, এবার আমি সেবা করতে যাব। তো চলো, মা কি রান্না করেছে অবশ্যই তোমাদের দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। জয় গোপাল, জয় রাধে গোবিন্দ, সকলের ভালো করো, সকলের মঙ্গল করো ঠাকুর। এখন একটু পড়তে বসেছে,
সকালে রান্না করেছে।
সকালে চিকেন রান্না করেছে, তারপরে পড়তে বসেছে, ঠিক আছে? এই দেখো এখন পড়ছে। চলো আমি যাই খেয়ে নিই। তো দেখি আজকে আমার মা কি রান্না করেছে। এই যে আলু খোসা ভাজা, এটা হচ্ছে ইলিশ মাছের তেল ভাজা, এটা টক এখানে আছে। আর এই জায়গাটায় কি আছে দেখি, ওলের ডালনা। এই যে ওলের ডালনা, আজকে অনেক কিছু মা রান্না করেছে। এটা হচ্ছে চিকেন, চিকেন লাল লাল চিকেন, এর মধ্যে আছে ভাত। আর মাছের পাতুরিটা গেল কোথায়? ওহো, ইলিশ মাছের পাতুরি। তো চলো আর দেরি করা যাবে না, খেয়ে নিতে হবে। দেখো ইলিশ মাছের তেল দিয়ে মেখে খাচ্ছি, আহ হেভি মজা। আর এটা হচ্ছে পাতুরি, দারুণ হয়েছে।
আমাদের ওই ভাইয়ের বউরা কি ওখানে নেই? না বলছে কই এদিকে।
যে বন্ধুরা, এখন ঘুম থেকে একটু উঠলাম। হ্যাঁ, ঘুম তো সেরকমই হলো, সারাটা দিন জ্বালাতন করে, ওই রাস্তা দিয়ে বাচ্চারা খেলা করে আর ও তার সাথে উৎপাত করে, মানে বাচ্চাগুলোকে খেলতে দেবে না, মানে এতটা বদ। মানে দেখো মনে হচ্ছে যেন কত ব্যস্ত আছে না। দেখো এইখানে বসে বসে গেট দিয়ে সামনে দিয়ে বাচ্চাগুলো যাচ্ছে খেলছে, আর ও তার সাথে হুটোপাটা করছে। আর তার সাথে এসেছে এক পাল হনুমান, সে তাদের সাথে লেগেছে। হ্যাঁ, মানে আমাকে ঘুমোতে বুকের ওপর দিয়ে 14 বার যাচ্ছে আর আসছে, এত বদ। চলো এখন একটু চাটা খাবো, ফোনটা চার্জ নেই, চার্জে দেবো পরে। এই দেখো বন্ধুরা, বললাম না চা খাবো এখন। এখন চা খেয়ে দোকানে কাস্টমার আসবে, ফোন করেছিল, তো দোকানে কাজ করতে যাব। আর ভোলুকে বাইরে বার করে দিয়েছি, ভোলু খুব বদমাইশি করছে, লোহার গেট কাটছে এখন। দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরলাম আর একটু সাজুগুজু করেছি, কারণ লাইভ ভিডিও করতে আসবো তো সেই কারণে। আর ওদের সবাইকে খেতে দিয়ে দিয়েছি, না খেতে দিয়ে লাইভ ভিডিও করলে না খুব মানে নিজের ভেতরে একটা অস্বস্তি লাগে, কারণ ওরা খিদের জ্বালায় ছটফট করবে আর আমি কাজ করবো, এটা আমার একদমই অপছন্দ। তো সেই জন্য এখন লাইভে আসবো। আর তোমরা তো জানোই আমি প্রত্যেক দিন রাত্রি 9টার সময় লাইভে আসি। আর তোমরা আমার সারাদিনে যারা যারা আমার ডেলি ব্লগে কমেন্টস করে যায়, তাদের কমেন্টসের রিপ্লাই আমি লাইভ ভিডিও করে ফুল ওয়াচ করে তাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে তাদের রিপ্লাই কমেন্ট দিয়ে আসি। তাদের কমেন্ট দেখে তাদের ঘরে যাই, তাদের ঘরে গিয়ে তাদের ভিডিও দেখি, দেখে ওয়াচ করে দিয়ে আসি, ওয়াচ টাইম বাড়িয়ে দিয়ে আসি। তো তোমরা যারা যারা এরকম ছোট ছোট মানে আমার মতো বা আমার থেকে ছোট ইউটিউবার আছো, কাজ করতে চাইছো ইউটিউব চ্যানেলে, অবশ্যই আমার সাথে আমার ডেলি ব্লগে কমেন্টস করে যাও। আর প্রত্যেক দিন রাত 9টার সময় আমার লাইফে এসে জয়েন করো। আমি কিন্তু তোমাদের সেই কমেন্টস দেখে অবশ্যই তোমাদের ঘরে গিয়ে লাইভ ভিডিও করে তোমাদের ভিডিওগুলো ওয়াচ করে ওয়াচ টাইম বাড়িয়ে দিয়ে আসবো। আর আমার কাছে কিন্তু অনেক অ্যাক্টিভ বন্ধু আছে, তা তোমরা যদি তাদের সাথে যোগাযোগ করো অবশ্যই তোমরা অ্যাক্টিভ বন্ধু পাবে। রেগুলার তোমাদের ঘরেও তারাও যাবে, তুমিও তাদের ঘরে আসবে, ঠিক আছে? তো চলো এখন আর কথা বাড়িয়ে লাভ নেই, লাইভ ভিডিও করতে শুরু করে দিই। আর ব্লগটাও আর বড় করবো না, সারাদিনে কি কি করেছি না করেছি অতটা মনে পড়ছে না, কতটা বড় হবে ভিডিওটা তাও জানি না। তো দেখা যাক, এডিট করি তখন দেখতে পারবো। তো বলবো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। Tata, good night.